সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে নিয়ে আসলাম আর একটা ভিডিও পাঞ্জাবির কারখানায়, মানে স্টোর রুমে আমি আছি। একটু রেস্টের টাইম করে এক করলাম একটা ভিডিও দেখি কি অবস্থা। এই দেখেন সব পাঞ্জাবি, এগুলো সব দুই হাজার পঁচিশে দুই হাজার পঁচিশের
এই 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 বেটা এই এই আবিরা
দুই হাজার পঁচিশের ঈদের পাঞ্জাবি।
এই বেটা কি কি সমস্যা তোর?
এসব স্টোরে পাঞ্জাবি ভরা। আমি পাঞ্জাবির ভিতরে শুয়ে বসে, সব পাঞ্জাবি কালেকশন এবার হার বিশাল কালেকশন এবার সব পাঞ্জাবি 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 আর পাঞ্জাবি।
আবিরা
এখন ঈদের পাঞ্জাবি ছাড়া আর কিছু নেই, সব পাঞ্জাবি, সব পাঞ্জাবি, সব পাঞ্জাবি আর পাঞ্জাবি, পাঞ্জাবি আর পাঞ্জাবি। যাদের লাগবে তারাই বলবেন, শুধু পাঞ্জাবি। দুই হাজার পঁচিশের পাঞ্জাবি, দুই হাজার পঁচিশের পাঞ্জাবি, পঁচিশ সালের ঈদের পাঞ্জাবি। আমি আছি, আমি এখানে শার্ট পরে রয়েছি, এখানে এটা আছি, এটা পাঞ্জাবি, সব পাঞ্জাবি আর পাঞ্জাবি।
এই
গড়াগড়ি ফাটতেছি পাঞ্জাবের ভিতরে, সবাই দেখতেছে পাঞ্জাবের মধ্যে কিভাবে বসে আছি, শুয়ে আছি, গড়াগড়ি ফাটতেছি
এই এই আবার না
পাঞ্জাবের ভিতরে। এখন আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি, দেখাই পাঞ্জাবি।
আবিরা এই মিয়া মিয়া গুলি দেখা মই গুলি দেখা মই ওই আর আবার না কাজে রাখলে কি সমস্যা?